তোমার জীবনকে বদলে দেবে এমন একটি শব্দ ইউজ করো না যেটা তোমার জীবনকে বদলে দিতে ব্যতিব্যস্ত করতে পারে। কোনো কাউকে কটু কথা বলার আগে হাজারবার ভেবে দেখো। আমি এর আগে আমার একটা ভিডিওতে বলেছি যে তোমাকে নিয়ে লোকে হাজারবার ভাববে, কেউ তোমাকে ইমপ্রেস করার আগে হাজারবার ভাববে। এবং এই ভিডিওতে আমি একটা কথা বলছি যে এমন কোনো কথা তুমি কাউকে বলে দিও না বা ইউজ করো না যে সেই কথাটাই তার কাছে গিয়ে তীরের ফলার মতন গিয়ে বেঁধে যায়। জানো তো, আমরা রাগের মাথায় অনেক কিছু বলে দিই, কিন্তু বিপরীত পক্ষের মানুষটাকে কোথায় গিয়ে আঘাত করছে বা তার কোথায় গিয়ে লাগছে সেটা আমরা দেখতে যাই না। কেন আমাদের রাগ হয়েছে তাই অনেক কথা আমরা তখন বলে দিই, কিন্তু এটা ভাবতে হবে যে ওই বিপরীত দিকের যে মানুষটা রয়েছে সেই মানুষটার কোথায় গিয়ে লাগছে, তোমার কথাটা, তোমার বক্তব্যটা সেই মানুষটার কোথায় গিয়ে আঘাত করছে, কোথায় গিয়ে এফেক্ট করছে। দুটো শব্দ ইউজ করে আমরা একটা কথা বলে দিই, কিন্তু সেই কথাটা হাজারবার ভাবতে হবে, ভেবে তারপর বলতে হবে। এমন কোনো কথা বলে দিও না মানুষকে, সে যে কেউ হতে পারে, তোমার ফ্যামিলিতে বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, তোমার কাছের মানুষগুলো হতে পারে, তোমার ভালোবাসার মানুষ হতে পারে, তোমার বন্ধু বান্ধবী হতে পারে, সে যে কেউ, এভরিথিং। কোনো কাউকে কথা বলার আগে একটু ভেবে বলতে হবে। তো ইন্ট্রোটা সেরে নিই আগে, তারপরে বক্তব্যতে আসি। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে ছোট্ট একটা কথা বলি, আমার ভিডিও তোমরা অনেকে দেখছো, অনেকেই দেখছো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। দেখো, তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, তোমাদের জন্য আজকে আমি এই প্ল্যাটফর্মে এসেছি। তোমরা যদি আমার ভিডিওতে যদি উৎসাহ না দাও, তোমরা কমেন্ট করে যদি না জানাও এই ভিডিও তোমাদের কেমন লাগছে, অনেকে কমেন্ট করছো, অনেকে কমেন্ট করছো, যার জন্য আমি তাদেরকে খুবই ধন্যবাদ দিই। যারা কমেন্ট করছো, করেছো আমার ভিডিওতে, অনেক ভিডিওতে কমেন্ট করেছো, তাদেরকে খুবই আমি ধন্যবাদ জানাই। আমি খুব থ্যাঙ্কফুল যে আমার ভিডিও তারা মনোযোগ সহকারে দেখছে, তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখছে, তার জন্য খুবই ধন্যবাদ তোমাদেরকে, খুবই thank you জানাই তোমাদেরকে, শত শত thank you জানাই। আজকে তোমরাই আমাকে এই প্ল্যাটফর্মে নিয়ে এসেছো, তোমাদের জন্য আমি ভিডিও আনছি। তো এটাই বলার ছিল। তো ভিডিওতে আসি যে এমন কোনো কথা বা এমন কোনো শব্দ বলো না বা ইউজ করো না যেটা তোমার জীবনকে বদলে দিতে পারে।
কোনো কিছু কথা বলার আগে হাজারবার ভাবো, ভেবে তারপরে বলো। তোমার বিপরীত দিকের মানুষটাকে একটা কথা যদি তুমি রাগের মাথায় বলে দাও, সেই মানুষটার কোথায় গিয়ে লাগছে সেটা ভাবো। তোমাকে যদি কেউ একটা কথা বলে তোমার কতটা লাগে, তাহলে তুমি একটা সেই মানুষটাকে একটা কথা বলছো রাগের মাথায় বলে, হ্যাঁ রাগারাগি হয়েছে, মনোমালিন্য হয়েছে, দুটো কথা শুনিয়ে দিচ্ছে, কিন্তু পরে ভেবে দেখো তো যে সেই মানুষটার কোথায় গিয়ে লেগেছে। কথাটা তো তুমি বলে দিলে, সেই কথাটা তুমি ফিরিয়ে নিতে পারবে? ছোটবেলায় apj abdul kalam খেতে বসেছিল, তার বাবা মার সঙ্গে সে খেতে বসেছিল। তার বাবার পাতে একটা পোড়া রুটি ছিল। সে তার বাবাকে প্রশ্ন করেছিল, বাবা রুটিটা তো পুড়ে গেছে, তা তুমি খাবে কি করে? সে তখন হেসে উত্তর দিয়েছিল, ঠিক আছে রুটিটা পুড়ে গেছে কি, পোড়া রুটি খেতে আমার ভালোই লাগে, পোড়া রুটি খেতে আমার ভালো লাগে। apj abdul kalam এর মা তার বাবাকে বলছিল যে আমি ভুল হয়ে গেছে আজকে, সে ক্ষমা চাইছিল, কিন্তু সে তার স্ত্রীকে বলছিল যে না কোনো ব্যাপার না, পোড়া রুটি আমি খেতে পারি, আমার কোনো সমস্যা হচ্ছে না, পোড়া রুটি আমার ভালোই লাগে, পোড়া রুটি একটু কড়কড়ে রুটি আমার ভালো লাগে খেতে। apj abdul kalam তার বাবাকে বলল, বাবা তুমি এরকম কথা কেন বললে? তখন সে তার সন্তানকে উত্তর দিল, হেসে উত্তর দিল, হাসি মুখে স্মাইলে উত্তর দিল যে দেখো পোড়া রুটিটা তো আমার কোনো ক্ষতি করছে না, ওই রুটিটা আমার তো কোনো ক্ষতি করছে না, আজকে পুড়ে গেছে, কোনো কারণবশত রুটিটা পুড়ে গেছে, তাতে কি হয়েছে, রুটিটা তো আমার কোনো ক্ষতি করছে না। আমি যদি তোমার মাকে যদি দুটো কথা শোনাই তার জন্যে, কথাটা তো আমি আজকে রাগের মাথায় বলে দেবো, কিন্তু তোমার মা ওই আগুনের তাপে কষ্ট করে করেছে খাবারটা, তার খাবারটার সুনাম না করতে পারে, বদনাম কেন করবে? এটুকু তো বলাই যায় যে না ঠিক আছে ভালো হয়েছে, অসুবিধা হচ্ছে না, আমি বাহবা দিতে পারলাম না, কিন্তু তার বদনামটা কেন করবো? সে তো আগুনের তাপে পড়ে ওই রুটিটা কষ্ট করে রান্নাটা করেছে, তারপরে তো আমরা দুটো খেতে পারছি। তাই এটাই বোঝানোর, এই বিষয়টা দিয়ে এটাই বোঝানোর যে হাসি মুখে সমস্ত কিছুটা জয় করতে জানতে হবে। ভুল করেছে তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব ওইভাবে না, তুমি বুঝিয়ে দাও যে না হ্যাঁ এটা ভুল হয়েছে, কিন্তু পরেক্ষণে তুমি এটা ঠিক করে নিতে পারো। দেখবে সে সেটা ঠিক অবশ্যই করবে। এই কোনো কথা বলার আগে হাজারবার ভেবে বলো। কাউকে একটা কথা বলে দিলে সেটা কথার কথা হয়ে যায় না, কথাটা গিয়ে কিন্তু থেকে যায়। যেমন একটা কাঠের মধ্যে পেরেক পুঁতলে, পেরেকটাকে তুলে তুলে দিলে সেই কাঠের মধ্যে ক্ষতটা কিন্তু থেকে যাচ্ছে, পেরেকের যে ক্ষতটা সেটা থেকে যাচ্ছে, সেটা কোনোদিন বন্ধ করা যায় না। তাই তুমি একটা মানুষকে কোনো কথা বললে সেই কথাটা কিন্তু তার মনের মধ্যে বিঁধে থাকে, কথাটা কিন্তু কোনোদিন মোছা যায় না। তাই এমন কোনো কথা কোনো মানুষকে বলো না যাতে তার মনের মধ্যে সেটা বেঁধে থাকে, আজীবন বেঁধে থাকে। এবং হাসি মুখে সমস্ত কিছু জয় করো। আমাদের এই শব্দ, আমরা যে শব্দ বলে ইউজ করছি, এই যে তোমাদের সাথে আমি কথা বলছি, এমন কোনো কথা আমি বলবো না যাতে তোমার মধ্যে, তোমাদের মধ্যে গিয়ে লাগে। আমি তোমাদেরকে বোঝাতে পারি, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, বাট এমন কোনো কথা তোমাদের মধ্যে আঘাত দিয়ে কোনো কথাটা আমার বলার কোনো অধিকার নেই, এবং আমি সেটা কোনোদিনও করব না। তাই তোমরাও চেষ্টা করো এই মুহূর্ত থেকে এই ভিডিওটা দেখে তোমাদের মধ্যে, নিজের মনের মধ্যে এটাকে গেঁথে দাও যে কোনো কথা কাউকে বলার আগে একবার একটু ভেবে দেখো যে হ্যাঁ তার মধ্যে কোথায় গিয়ে লাগে। সেই কথাটা যদি তোমাকে সেই মানুষটা বলতো তাহলে তোমার কোথায় গিয়ে লাগতো সেটা একবার ভেবে দেখো, তারপরে তুমি সেই কথাটা বলো। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটা শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, এবং আমার এই ভিডিওগুলো দেখছো তার জন্য খুবই ধন্যবাদ, আমি তো আগেই বলেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অল করে দাও, যাতে সবার আগে আমার ভিডিও তোমার মধ্যে, তোমার ফোনে চলে যায়। এবং তোমার কোনো বন্ধু বান্ধবী বা কাছের মানুষ যদি কোনো এরকম life রিলেটেড সমস্যায় যদি পড়ে থাকে তো তাকে আমার ভিডিও চ্যানেলটা শেয়ার, আমার চ্যানেলটা শেয়ার করো বা আমার ভিডিওটা শেয়ার করো, সেও যাতে উপকৃত হতে পারে। বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আর হ্যাঁ, একটাই রিকোয়েস্ট, কমেন্ট করো ভিডিও তোমাদের কেমন লাগছে।